সমস্ত সমগ্র শিক্ষার কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে SSA news. দেখুন, ইতিমধ্যেই আবারও সেই শিক্ষক শিক্ষিকাদের অনুরোধে আজকে একটা বিশেষ বিষয় নিয়ে প্রতিবেদন আপলোড করতে হচ্ছে। বিষয়টা হচ্ছে, নিশ্চয়ই আপনারা জানেন, ইতিপূর্বেই আমিও আমার চ্যানেলে দুবার বলেছিলাম যে একটা সাম্মানিক বৃদ্ধি হতে চলেছে সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের। বলেছিলাম কিসের উপর ভিত্তি করে, আজকে কেন সেই GO এখনও বের হলো না? নিশ্চয়ই আপনারা লক্ষ্য করে দেখেছেন, গত 23শে এপ্রিল 2025 সমগ্র শিক্ষার সমস্ত কর্মীরা ঐক্যবদ্ধভাবে সমস্ত সেক্টরের নেতৃত্বরা বসে একটা ফোরাম তৈরি করেছিলেন। সমগ্র শিক্ষা বাঁচাও নামক একটা ফোরাম তৈরি করে একটা বৃহৎ কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। 2024 সালের 6ই মার্চ এমএসকে এমএসকে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা নেতৃত্বদের জমায়েতের পর এটা হচ্ছে সর্ববৃহৎ জমায়েত। সেদিন এসপিডি সাহেব তিনি দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন যে আপনাদের সাম্মানিক বৃদ্ধির বিষয়টা আমি দেখছি, আমাকে 15 দিন সময় দিন। তো 15 দিন সময় দিলে মোটামুটি মে মাসের 15 তারিখ পর্যন্ত হয়। আমাদের সংগঠনের নেতৃত্বরা আলাপ আলোচনার মধ্য দিয়ে শিক্ষক নেতৃত্ব এবং শিক্ষক সংগঠনের সমস্ত কর্মীদের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে 15 দিন সময় দিয়েছিলেন, কারণ এসপিডির কথায় সেদিন একটা দৃঢ়তা ছিল। তারপর তিনি যে কাজ করেননি তা নয়, তিনি যথেষ্ট চেষ্টা করেছেন, তার প্রমাণ আমরা পেয়েছি। তিনি দফায় দফায় বিকাশ ভবনে ডেকেছিলেন। তারপর থেকে এই 2 মাসে অন্তত 4 থেকে 5 বার বিকাশ ভবনে আমাদের নেতৃত্বরা এসপিডি সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে বসেছেন এবং সাম্মানিক বৃদ্ধির বিষয়ে সবসময় সদর্থক আলোচনা হয়েছে। তাই আজও আমি বলছি না যে সাম্মানিক বৃদ্ধি হবে না। এখনও পর্যন্ত সাম্মানিক বৃদ্ধির পজিটিভ ইঙ্গিত আমাদের কাছে আছে, কিন্তু এখনও GO বের হচ্ছে না। দেখুন, আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা কখনোই বলিনি বা যৌথ মঞ্চ যে তৈরি হয়েছে, সমগ্র শিক্ষার কর্মীদের নিয়ে যে যৌথ ফোরাম, সমগ্র শিক্ষা বাঁচাও যে ফোরাম তৈরি হয়েছে, সেই ফোরামের কোনো নেতৃত্ব কোনো নির্দিষ্ট ডেট বলেনি যে এই ডেটে GO বের হবে। হ্যাঁ, একজন নেতৃত্ব বলেছেন, তিনি কিন্তু ওই দিনে ছিলেন না। পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের একজন নেতৃত্ব, তিনি যদিও পেশায় সমগ্র শিক্ষার কর্মী নন, তিনি একজন ডাক্তারবাবু। তিনি বারবার ফেসবুক লাইভের মাধ্যমে, বিভিন্ন ভিডিও বার্তার মাধ্যমে তিনি ডেট এবং বার পর্যন্ত দিয়েছিলেন কয়েকবার, অর্থাৎ তার কথাই বেশ কয়েকবার সাম্মানিক বৃদ্ধি হয়ে গেছে। যদিও আমরা তার প্রতিবাদ করেছিলাম যে না, এইভাবে <coughs> দিনক্ষণ বলা খুব মুশকিল।
কারণ ইতিপূর্বে আমরা দেখেছি ফাইল রেডি হওয়ার পরেও দুদফা সাম্মানিক বৃদ্ধির ফাইল রেডি হয়ে গেলেও এই সরকার সাম্মানিক বৃদ্ধি করেনি। এই সরকার নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। তাই যতক্ষণ না এই সরকার বুঝবে যে সাম্মানিক বৃদ্ধি করা প্রয়োজন, ততক্ষণ এই সরকার সাম্মানিক বৃদ্ধি করবে না। আমরা তার আশঙ্কাও প্রকাশ করেছিলাম। আমরা বলেছিলাম যে যতক্ষণ না GO প্রকাশিত হবে ততক্ষণ এই সরকারকে আমরা বিশ্বাস করতে পারছি না। আজও একই কথা বলছি, সাম্মানিক বৃদ্ধির সম্ভাবনা একটা প্রবল সম্ভাবনা আজও তৈরি হয়ে আছে, কিন্তু যতক্ষণ না GO বের হচ্ছে ততক্ষণ আমরা বিশ্বাস করতে পারছি না। ইতিমধ্যে আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে ওই দিন যে সমাবেশটা হয়েছিল, বৃহৎ সমাবেশ, ওই সমাবেশে কিন্তু সরকারপন্থী সংগঠনের যিনি সভাপতি রমিউল ইসলাম শেখ, তিনি ছিলেন না। এখন সমস্যাটা ওখানেই তৈরি হয়েছে। তিনি পরবর্তী পর্যায়ে এটাও আপনারা লক্ষ্য করেছেন, পার্শ্ব শিক্ষক একজন নেতৃত্ব বা একজন কর্মী, তিনি রমিউলবাবুকে মেসেজ করছেন যে রমিউলবাবু, আপনি এই সাম্মানিক বৃদ্ধিটা যেভাবে হোক আটকান, না হলে আমাদের সংগঠন করা খুব মুশকিল। তার মানে এখানে পরিষ্কার হয়ে যাচ্ছে, যেহেতু সাম্মানিক বৃদ্ধি হয়ে গেলে সেখানে অন্যান্য সংগঠনটা ক্রেডিট পেয়ে যাবে, তাই সাম্মানিক বৃদ্ধিটা আটকাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, একজন পার্শ্ব শিক্ষক বা পার্শ্ব শিক্ষক নেতৃত্ব যিনি সমগ্র রাজ্যের পার্শ্ব শিক্ষকদের দায়িত্ব নিয়েছেন, তার মানসিকতা যদি এরকম হয় তাহলে সরকারের মানসিকতা কী হতে পারে সেটা আপনারা ভেবে দেখবেন। এখন আমাদের যেটা মনে হচ্ছে, ওখান থেকে জটিলতা তৈরি হয়েছে। রমিলবাবু যতক্ষণ না নিজে ক্রেডিট নিতে পারছেন ততক্ষণ সাম্মানিক বৃদ্ধি হবে না, এটা আমাদের কাছে পরিষ্কার। তো ইতিমধ্যেই এটাও আপনারা দেখেছেন যে 30 তারিখে সমাবেশের মূল দুই কর্ণধার, একজন হচ্ছেন যে শামীম আক্তার মহাশয় এবং নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির কনভেনার মনোরঞ্জন মণ্ডল মহাশয়, তারা কিন্তু নিজেরাই বিবৃতি দিয়ে বলেছেন আমাদের কোনো ক্রেডিটের প্রয়োজন নেই, ক্রেডিট রমিলবাবু আপনি নিন। তাই রমিলবাবুকে উদ্দেশ্য করেই বলেছেন, কিন্তু সাম্মানিক বৃদ্ধির GOটা বের করার ব্যবস্থা করুন, যে GO সম্পূর্ণ হয়ে আছে, সদর্থক একটা জায়গায় আছে এবং এসপিডির কথা মতো, তাই আপনি ক্রেডিট নিন, আপনি সমগ্র শিক্ষার কর্মীদের বাঁচান। তা সত্ত্বেও কিন্তু এখনও পর্যন্ত GO বের হয়নি। এখন এই আভাসটা মাননীয় রমিলবাবু পেয়েছেন, তাই তিনি এই মুহূর্তে শিক্ষামন্ত্রীর সঙ্গে দফায় দফায় বসছেন, কারণ তিনি জানেন যে সাম্মানিক বৃদ্ধি একটা হবে। তো আমরা অপেক্ষায় আছি কবে রমিলবাবু সাম্মানিক বৃদ্ধির কথা ঘোষণা করবেন। সাম্মানিক, যদিও তিনি একবার ইঙ্গিত দিয়েছেন যে সাম্মানিক বৃদ্ধির ফাইল আমরা ফাইল তৈরি করেছি, সেই ফাইল শিক্ষামন্ত্রীর কাছে গেলেই এবং শিক্ষামন্ত্রীর সই হলেই সাম্মানিক বৃদ্ধি ঘোষণা হবে। অর্থাৎ তিনি একটা পজিটিভ বার্তা দিয়েছেন, কারণ তিনি জানেন যে সাম্মানিক বৃদ্ধিটা হবেই, সাম্মানিক বৃদ্ধি আটকানোর আর কোনো জায়গা নেই।
তো আমরা অনুরোধ করব রমিউলবাবুকে, দেখুন আপনি ক্রেডিট নিন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত, শোষিত এই পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার সমস্ত কর্মীদের, এসএসকে, এমএসকে, মাদ্রাসা, পৌরসভা, একাডেমিক সুপারভাইজার সকলের যাতে সাম্মানিক বৃদ্ধিটা হয়, অতি দ্রুততার সঙ্গে হয়, সেই ব্যবস্থা করার জন্য আপনাকে আমার এই চ্যানেলের আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আবেদন রাখছি। আর ইতিমধ্যে আপনারা জানেন, আরও কিছু সংগঠনের নেতৃত্বরা তো দিনক্ষণ বলে দিচ্ছিলেন সাম্মানিক বৃদ্ধি হচ্ছে, সাম্মানিক বৃদ্ধি হচ্ছে। যাই হোক, আমাদের সাম্মানিক বৃদ্ধির GO বের না হলেও ইতিমধ্যে আপনারা দেখেছেন গত সপ্তাহে একটা GO বের হয়েছে যে মিড ডে মিলে কুকুরকে খাওয়ানোর জন্য, অর্থাৎ এই সরকারের কাছে কুকুরকে খাওয়ানোর বিষয়টা আমাদের সাম্মানিক বৃদ্ধির চেয়েও অগ্রাধিকার পাচ্ছে। আরে এই যে কি আবোল তাবোল অর্ডার বের হচ্ছে, আমাদের মাথায় ঢুকছে না। কারণ যে খাবারটা বাঁচে বা বাচ্চারা যে খাবারটা খাওয়ার পরে হয়তো উচ্ছিষ্টগুলো থাকে, সেগুলো কুকুরকে দেওয়াই হয়, এমনিতেই দেওয়া হয়। এটা অর্ডার বের করার যে কোনো মানে হাস্যকর জায়গায় আস্তে আস্তে নিয়ে যাওয়া হচ্ছে বিষয়গুলোকে। তো যাই হোক, আগামী দিনে সাম্মানিক বৃদ্ধি যাতে হয় তার ব্যবস্থা করার জন্য সমস্ত সংগঠনের নেতৃত্বরা আছেনই, তার সঙ্গে আমি বিশেষভাবে আজকের এই প্রতিবেদনের মাধ্যমে রমিউল ইসলাম শেখকে বলছি, দেখুন আপনি, দোহাই আপনাকে, আপনি এই রাজ্যের প্রায় 85,000 সমগ্র শিক্ষার কর্মীদের পরিবারের দিকে তাকিয়ে আপনি আর পথের কাঁটা হয়ে দাঁড়াবেন না, কারণ পথের কাঁটা হয়ে দাঁড়ালে আপনাকে কিন্তু অনেক অভিশাপ কুড়াতে হবে। তাই আপনি উদ্যোগ নিয়ে, আপনাকে আমরা মাথায় করে রাখবো, আপনি সাম্মানিক বৃদ্ধির GO-টা অতি সত্বর যাতে বের হয় তার জন্য শিক্ষামন্ত্রীর সঙ্গে কথাবার্তা বলে এটা বের করুন। আর রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলবো, কেউ এই মুহূর্তে কোনো নেগেটিভ কথাবার্তা বলবেন না, এটা অনুরোধ আমার, ব্যক্তি স্বাধীনতা সকলের আছে। তো যাই হোক, আবার একবার রমিউল বাবুকে অনুরোধ করছি আমার এই চ্যানেলের মাধ্যমে, জানি না আপনি আমার এই ভিডিও দেখতে পাবেন কি না। তো যাই হোক, সাম্মানিক বৃদ্ধি এই পর্যায়ে আছে, যতক্ষণ না সরকারের মানসিকতা, সদর্থক ভূমিকা সরকার না নেবে, ততক্ষণ সাম্মানিক বৃদ্ধি আমাদের হচ্ছে না, GO বের হচ্ছে না। যতই ডাক্তারবাবু, ইঞ্জিনিয়ারবাবুরা ডেট দিক না কেন, সেই ডেটে কিন্তু কাজ হবে না, যতক্ষণ না মাননীয়া বা শিক্ষামন্ত্রীর মাথায় রমিউলবাবু ঢুকিয়ে দিতে পারবেন। এক কথায় বলতে গেলে, যতক্ষণ না সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা ক্রেডিট নেওয়ার মতো জায়গায় আসতে পারবে, ততক্ষণ সাম্মানিক বৃদ্ধি হবে না। যেদিন দেখবেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা ক্রেডিট নেওয়ার জায়গায় চলে এসেছে, সেদিনই সাম্মানিক বৃদ্ধি ঘোষণা হবে। তো যে কোনো মুহূর্তে এটা ঘোষণা হতে পারে বলে আজও আমাদের মনে হচ্ছে, আমরা আশাবাদী। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।